নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। পলাশ সাহার স্ত্রী সম্পর্কে একটি চাঞ্চল্যকর খবর নিয়ে আমি এসেছি আপনার এই ভিডিওতে। আমরা সকলে জানি পলাশ সাহার স্ত্রী গুরুতর অসুস্থ ছিলেন, এখন তিনি কিছুটা সুস্থ আছেন এবং তার ভবিষ্যৎ, তার সমস্ত কিছু ভেবে বিভিন্ন মানুষ তাকে অনেক সাহায্য করছে। কারণ পলাশ সাহা তার স্ত্রীর জন্য শুধুমাত্র স্বর্ণ, তার স্ত্রীর যে গয়না সেটাই রেখে গেছিলেন। এছাড়াও তিনি যা পেয়েছেন খুবই সামান্য। তো পরবর্তীকালে যাতে তার কোনো অসুবিধা না হয় সেজন্য অনেক মানুষ অনেক কিছু এই সুস্মিতাকে কিন্তু দিচ্ছে। তো সেরকমই একটি অভিনেতা দীপজল, তিনি এই পলাশ সাহা স্ত্রীকে প্রায় কুড়ি লক্ষ টাকার একটি চেক তিনি দিয়েছেন। এবারে এই টাকাটা দেওয়ার পর পলাশ সাহার মা মানে সুস্মিতার শাশুড়ি মা এই টাকা থেকে ভাগ চাইছেন। ওনার দাবি যে পলাশ সাহার মৃত্যুর পর শুধুমাত্র তার স্ত্রীর সব কিছুতে অধিকার থাকবে বা তার স্ত্রী সব কিছু পাবে, এটা হতে পারে না, আমারও অর্থ অর্থের ভাগ চাই। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, এই টাকা নিয়ে সুস্মিতা সাহা নিজের কাছে রেখেছে, কিন্তু তাকে তার শাশুড়ি ভীষণভাবে উত্ত্যক্ত করছেন বিভিন্নভাবে এবং তিনি চাইছেন এই টাকার ভাগ। সুস্মিতার পরবর্তী জীবন পড়ে আছে, সে কি করবে না করবে সে এখনো জানে না। সে আবার পড়াশোনা করতে চাইছে এবং তাকে সাহায্য করছেন এই অভিনেতা। এই অভিনেতার সঙ্গেও অনেক কিছু শোনা যাচ্ছে, কিন্তু কতটা বাস্তব সত্যি সেটা আমরা কেউই জানি না। তবে একজন মানুষ যদি এরকম একজন অসহায় মানুষের পাশে দাঁড়ায়, মানে সুস্মিতা তার স্বামীর মৃত্যুর পর যথেষ্ট অসহায় হয়ে পড়েছে সব দিক থেকে, ঠিক আছে, কারণ তার ভবিষ্যৎ প্রজন ভবিষ্যৎটা পড়ে আছে। তো স্বাভাবিকভাবেই তিনি তার জীবনে কি করবেন এবং তার জীবনে এক বলা যেতে পারে তিনি লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছেন। এমতো অবস্থায় তার মনের পরিস্থিতি এবং তার খারাপ থাকার জন্য তাকে মাঝে মাঝে হসপিটালে ভর্তি হতে হচ্ছে। সেখানে স্যালাইন চলার পর আবার তিনি সুস্থ বোধ করছেন এবং আবার বাড়ি আসছেন, আবার তার মানে এরকম অবস্থা হচ্ছে এবং আবার তাকে কিন্তু হসপিটালে ভর্তি হতে হচ্ছে। তো এইভাবে তার সব কিছু চলছে। এখন এমতো অবস্থায় অনেকেই তাকে সাহায্য করছে, সেরকমই এই অভিনেতা এগিয়ে এসেছেন এবং তিনি তাকে অর্থ সাহায্য করেছেন, যেটা সুস্মিতার এই সময়ে ভীষণভাবে প্রয়োজন। একটা খবর শোনা যাচ্ছিল যে সুস্মিতা সাহা নাকি ফ্ল্যাট কিনছেন, সুস্মিতা সাহা নাকি তার বাপের বাড়িতে নেই। তো এই কথাটা কতটা সত্য? দেখুন, সুস্মিতা সাহার এখন যা পরিস্থিতি, তাতে স্বামীর মৃত্যুর পর তিনি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছেন। এখন তিনি নিজেকে স্টেবল করার জন্য, নিজেকে ভালো রাখার যে চেষ্টা, সেটা কিন্তু তিনি নিজে করতে পারছেন না। তিনি তার বাপের বাড়িতেই আছেন এবং তাকে তার বাবা মা এবং অন্যান্য বাপের বাড়ির যারা আত্মীয় স্বজন রয়েছেন সবাই তাকে আগলে রেখেছে।
আর এমতো একটা মানসিক পরিস্থিতিতেও কিন্তু পলাশ সাহার মা মানে সুস্মিতা সাহার মা কিন্তু তাকে মানসিক টর্চার করতে ছাড়ছেন না। তার ছেলে চলে গেছে, ছেলে এই দুনিয়াতে নেই, কিন্তু তিনি কন্টিনিউয়াসলি তার ছেলের বৌমাকে কিন্তু তিনি বিভিন্নভাবে উত্ত্যক্ত করছেন। ছেলের বৌমা কখন কোথায় কোন টাকা পাচ্ছে এবং সেই টাকার তিনি ভাগ দাবি করছেন। এক্ষেত্রে শুধুমাত্র পলাশ সাহার মাকে দোষারোপ করা যায় না, কারণ পলাশ সাহার মার এমন অনেক আত্মীয় আছেন যাকে যারা তাকে পলাশ সাহার মাকে এগুলো করতে দিতে মানে চাইছেন তারা যে এগুলো পলাশ সাহার মা করুক, বা বলা যেতে পারে পলাশ সাহার মায়ের কানে এই কুমন্ত্রণাগুলো কিন্তু তারা দিয়ে যাচ্ছেন। তো এমতো অবস্থায় পলাশ সাহার মা বারবার করে সুস্মিতাকে বিরক্ত করছেন এবং মানসিক একটা টর্চার করছেন, যেহেতু তার বক্তব্য হচ্ছে ছেলে তার মৃত্যু তার ছেলেরও ঘটেছে, অতএব এই টাকার ওপর কিন্তু যদি অধিকার থাকে সেটা শুধুমাত্র কিন্তু তারও আছে, ঠিক আছে। মানে তিনি সুস্মিতাকে কোনোভাবেই তার ছেলের লাইফে যেমন পছন্দ করতেন না, এখন ছেলে চলে যাওয়ার পরও ছেলে না থাকার অবস্থাতে যে টাকা পয়সাগুলো বা যেগুলো আসছে সেগুলো কিন্তু তিনি সুস্মিতাকে দিতে চাইছেন না। এটাই হচ্ছে মেন কথা। এদিকে পলাশ সাহার অফিসের যারা ছিলেন তারা কিন্তু এসে মোটামুটিভাবে যে সমস্ত অফিস সংক্রান্ত টাকা পয়সা যেগুলো সেগুলো ভাগ বাটোয়ারা করে দিয়ে গেছেন। সেখানে কিন্তু সুস্মিতাও কিছুটা অংশ পেয়েছে, কিছুটা অংশ শাশুড়িও পেয়েছে, মোটামুটিভাবে সঠিকভাবে তারা ভাগ বাটোয়ারা করে দিয়েছেন। কিন্তু এতটা ভাগ বাটোয়ারা করার পরও পলাশের পলাশ সাহার মা কিন্তু তিনি কোনোভাবেই এটাতে সন্তুষ্ট হচ্ছেন না এবং তিনি ক্রমাগত তার ছেলের বউকে কিন্তু মানসিকভাবে বলা যেতে পারে বিরক্ত করে যাচ্ছেন এবং তিনি চাইছেন যে সুস্মিতা এখন যে টাকাগুলো পেয়েছে কুড়ি লক্ষ টাকা, সেটার ভাগ তিনি তার শাশুড়িকে দিক। কিন্তু সুস্মিতা সাহা সেটাতে রাজি হচ্ছেন না, কারণ তার পরবর্তী প্রজন্ম পড়ে আছে। আর তার থেকেও বড় কথা, এখন সুস্মিতা সাহার সেই অবস্থা নেই যে সে এইগুলো নিয়ে ভাবনা চিন্তা করে, কারণ তার ক্ষতটা এখনও যথেষ্ট কাঁচা এবং তার বাড়ির লোক তাকে চেষ্টা করছে নর্মাল লাইফ লাইফে নর্মাল জীবনে ফেরাতে, কিন্তু সে তারপরও প্রচণ্ডভাবে ভেঙে গেছে। একটা কথা শোনা যাচ্ছে যে সুস্মিতা সাহা নাকি সিনেমায় নামতে চলেছেন বা তিনি নাকি অভিনয়টাকে তার পেশা হিসেবে বেছে নিতে চলেছেন। দেখুন, এর কথাটা হচ্ছে এখন তার যা মানসিক পরিস্থিতি তাতে এখনই কি সে অভিনেতা মানে অভিনেত্রী হতে চাইবে সেটাও একটা ভাবার বিষয়। যদিও তিনি বিয়ের আগে কিন্তু এই ধরনের কাজ তিনি করেছেন। এখন তার কাছে বিভিন্ন রকম অফার আসছে, যেহেতু এই ঘটনাটা পলাশ সাহার ঘটনাটা গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে, তো সেহেতু তার কাছে বিভিন্ন কাজের অফার আসছে, তো সেইগুলো নিয়ে অবশ্যই ভাবনা চিন্তা চলছে এবং আগামী দিনে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা কী করবেন সেটা মোটামুটিভাবে তিনি এখন যেটা ঠিক করেছেন সেটা হচ্ছে তিনি আগে পড়াশোনা করতে চান, তিনি তার পড়াশোনাটা কমপ্লিট করতে চান, তারপর তিনি তার কেরিয়ারের দিকে ফোকাস করবেন। কিন্তু এই সব কিছু করার জন্য তার মানসিক জোর এবং তার মানসিক জোরের সাথে সাথে তার শারীরিক জোর সব কিছু কিন্তু ভীষণভাবে দরকার। কিন্তু এখন তার শরীরের যা কন্ডিশন, তিনাকে মাঝে মাঝে হসপিটালে ভর্তি হতে হচ্ছে, ফলে তার অনেক কিছু মানে অনেক স্ট্রেংথ বলুন, অনেক মানে যে মনের জোর সেটা কিন্তু তিনি সেভাবে পাচ্ছেন না, কারণ তিনি বিশ্বাসই করতে পারছেন না যে পলাশ সাহা তার মধ্যে আমাদের মধ্যে আর নেই বা পলাশ সাহা তাকে ছেড়ে চলে গেছে। কারণ পলাশ সাহা কিন্তু তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছিল। যদিও সেই সুস্মিতা সাহা পলাশ সাহার সঙ্গে ঠিকমতো সংসার করতে পারেনি, সেটা শুধুমাত্র তার শাশুড়ির জন্য, সেটা আমরা সকলে জানি। তার শাশুড়ি মায়ের যে রূপ আমরা পলাশ সাহার মৃত্যুর পর আমরা দেখেছি, সেখানে সুস্মিতা সাহার সঙ্গে তিনি কি কি করেছেন সত্যি সেটা বিষয়ে কিন্তু আমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারি। একটাই বক্তব্য এই যে পলাশ সাহার মা আজকে সুস্মিতা সাহার থেকে অর্থ সাহায্য চাইছেন, বা বলা যেতে পারে সে যে সুস্মিতা সাহা যে অর্থটি পেয়েছে তাকে অভিনেতা যেটা দান করেছে সেইটার থেকেও তিনি ভাগ চাইছেন এবং তিনি দাবি করছেন ভবিষ্যতে সুস্মিতা সাহা যা যা পাবে সমস্ত কিছু যেন তার শাশুড়ি মায়ের সঙ্গে যেন শেয়ার করে নেন। এবং এজন্য তিনি মানে যেহেতু সুস্মিতা সাহা এখন একটু সবাই ওকে চিনেছে, পরিচিতি পেয়েছে এবং সে কিন্তু মাঝে মাঝেই এরকম সাহায্য মানে পাচ্ছে, তো সেই জন্য তিনি এতটা উদ্যত হয়ে গেছেন পলাশ সাহার মা যে তিনি সুস্মিতাকে নিজের কাছে রাখতে চান। কারণ সুস্মিতা যদি নিজের কাছে থাকে তাহলে কিন্তু পলাশ সাহার মায়ের অনেক লাভ হবে, বা এই যে অর্থগুলো আসছে সেগুলো কিন্তু বেশ দুজনের মধ্যেই ভাগ বাটোয়ারা হবে। এবং এই পলাশ সাহার মাকে এই বুদ্ধিটা তার অনেক আত্মীয় স্বজন কিন্তু দিয়েছে। তো যদি এরকম পরিস্থিতি হয়, যদি পলাশ সাহার মা টাকা পয়সার জন্যই সুস্মিতাকে তার বাড়িতে নিয়ে যেতে চান, তাহলে যেটা মনে হয় যে সুস্মিতা সাহা সেখানে যাওয়াটা উচিত হবে না, কারণ পলাশ সাহা কিন্তু আজকে নেই। এটার জন্য কিন্তু দায়ী কোথাও না কোথাও অবশ্য করেই তার মাকে করা যায়। তার মা যদি একটু মন থেকে যদি সুস্মিতাকে মেনে নিতেন, একটু মন থেকে যদি সুস্মিতাকে ভালোবাসতেন, তাহলে হয়তো আজকে এই দিনটা না তো ওনাকে দেখতে হতো আর না তো সুস্মিতাকে দেখতে হতো। সুস্মিতার বয়স যথেষ্ট কম এবং এই কম বয়সে সে অনেক স্বপ্ন দেখেছিল, যে স্বপ্নগুলো এখন হয়তো আর মানে তার জীবনে হয়তো পূরণ হবে, কিন্তু ভবিষ্যৎটা তো অনেকটা পড়ে আছে না, কিন্তু পলাশ সাহার সাথে সেই স্বপ্নগুলো কিন্তু আর পূরণ হবে না। এখন তিনি পলাশ সাহাকে ভুলতে তার যথেষ্ট চাইছেন, আগে পড়াশোনাটাকে কন্টিনিউ করতে এবং পড়াশোনা শেষ করে তিনি নিজের পায়ে দাঁড়াতে চাইছেন এবং নিজের পায়ে দাঁড়িয়ে তিনি নিজে অর্থ উপার্জন করতে চাইছেন। বেশিরভাগ সময় তিনি পলাশ সাহাকে মনে করছেন, তার জন্য আর্তনাদ, চিৎকার, চেঁচামেচি এবং হাহাকার তার মধ্যে রয়েছে, কারণ কোথাও না কোথাও তিনি এই ঘটনার জন্য নিজেকেও দায়ী করছেন। কারণ পলাশ সাহার মৃত্যুটা যে স্বাভাবিক নয় সেটা আমরা সকলে জানি। তিনি নিজেকে শেষ করে দিয়েছেন এবং কারণ হিসেবে তার সুইসাইড নোটে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে এই ওর মা মা এবং স্ত্রী এই দুজনের নিয়ে কথা বলা আছে। তো এখন পলাশ সাহার স্ত্রী শুধুমাত্র যে অভিনেতার কাছ থেকে অর্থ সাহায্য পেয়েছে তাই নয়, আরও অনেকের কাছ থেকে তিনি অর্থ সাহায্য পাচ্ছেন এবং সেগুলো কিন্তু তার শাশুড়ি মা কোনোভাবেই সহ্য করতে পারছেন না। মানে তিনিই ভাবছেন যে আমারও চাই, আমারও চাই। অ্যাকচুয়ালি পলাশ সাহার মা ছেলেকে হারিয়ে তিনিও কিছুটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন। কোথাও না কোথাও তারও একটা অপরাধ বোধ আছে, কোথাও না কোথাও তাও তারও একটা বলা যেতে পারে হারানোর যন্ত্রণা আছে, ঠিক আছে। যতই হোক ছেলেকে তিনি ভালোবাসতেন, হ্যাঁ তার ভালোবাসাটা ছেলের প্রতি বেশি ছিল, বৌমার প্রতি একদমই ছিল না, যার জন্য কিন্তু আজকে এই জিনিসটা ঘটেছে। এখন পলাশ সাহা স্ত্রী বর্তমানে ওর বাবা মার কাছেই আছে এবং না তো তার কোনো ফ্ল্যাট কেনার প্ল্যান এই মুহূর্তে নেই। যদিও তাকে প্রচুর মানুষ অর্থ সাহায্য করছে এবং এই অভিনেতাটি কিন্তু তাকে যথেষ্ট সাহায্য করছে এবং আগে গিয়ে হয়তো তার সাথে মানে সেই মুভিতে হয়তো অ্যাক্টিংও করতে পারে এই সুস্মিতা সাহা। তো সবটাই সময়ের ওপর ছেড়ে দিতে হতো এবং তার থেকেও বড় কথা, এখন পলাশ সাহা স্ত্রীর মনের যা সিচুয়েশন, তাতে কিন্তু সে কোনোভাবেই এই মুহূর্তে কোনো কিছু শুরু করার কথা ভাববেন না, কারণ পলাশ সাহা এখনও ছেড়ে চলে গেছে, দু মাসও জাস্ট বোধহয় হয়েছে। তো একটাই বলবো যে পলাশ সাহা স্ত্রী বিভিন্ন জায়গা থেকে সে অর্থ সাহায্য পাচ্ছে, সেটার ভাগ চাইছে তার শাশুড়ি মা। এটা সত্যি খুব প্যাথেটিক। তিনি একবারও ভাবছেন না যে এই মেয়েটির কিন্তু ভবিষ্যৎ জীবনটা পড়ে আছে, সে কি করে কাটাবে, সে কি করে একা চলবে, এই ভাবনা চিন্তাটা কিন্তু তার সত্যি একবারও নেই। একটাই বলবো যে পলাশ সাহার মতো মা হয়তো ঘরে ঘরে আছে, অনেক শাশুড়ি আছেন যারা ছেলের বউকে একদম সহ্য করতে পারেন না। ছেলে, তারা মনে করেন যে ছেলের বউ আসার পর ছেলে বোধহয় পর হয়ে গেছে, ছেলে বোধহয় দূর হয়ে গেছে, কিন্তু না, এরকম একদমই হয় না। ছেলে ছেলের যা কাছে মায়ের জায়গাটা যেটা থাকে সেটা সে অন্য কাউকে দেয় না, বউয়ের জায়গাটা যেটা থাকে সেটাও সে অন্য কাউকে দেয় না, আবার সন্তানের জায়গাটা যেটা থাকে সেটাও সে অন্য কাউকে দেয় না। তো এইটা কিন্তু অবশ্যই যেমন ছেলের মাকেও বুঝতে হবে, তেমন কিন্তু ছেলের যে স্ত্রী বৌমা তাকেও কিন্তু বুঝতে হবে। কারণ পলাশ সাহার যে ব্যাপারটা হয়ে গেছিল, স্ত্রী কোথাও না কোথাও সে ভাবছিল যে পলাশ সাহা শুধু তার, মা ভাবছিল পলাশ সাহা শুধু তার। তো এই দোনামোনায় বলা যেতে পারে টানা হিজড়াতে তারও কিন্তু মানসিকভাবে জীবনটা পুরো একদম বিপর্যস্ত হয়ে গেছিল, যার জন্য সে কিন্তু এই কঠিন সিদ্ধান্তটি নিয়েছে। তো যাই হোক, আজ যেখানেই আসে আছে তার আত্মার চিরশান্তি কামনা করি এবং এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যেন সুস্মিতা পলাশ সাহার চলে যাওয়ার পরও যেন সে খুব ভালো থাকে এবং চেষ্টা করে আগে বাড়তে, চেষ্টা করে যে লাইফটাকে একটুখানি এগিয়ে নিতে, মুভ অন করতে। কিন্তু কতটা সে তার লাইফটাকে এগিয়ে নিয়ে যাবে সেটা তো অবশ্যই ভবিষ্যৎ বলে দেবে। কিন্তু শাশুড়ি মা এখন যেভাবে মাঝে মাঝে তাকে বিরক্ত করতে, মানসিকভাবে মানে বিপর্যস্ত করে দিচ্ছে, সেটা সত্যিই খুবই দুঃখজনক। তো যাই হোক বন্ধুরা, এখন এই পলাশ সাহার এই নিউজগুলির সঙ্গেই আমি এই প্রতিবেদনটি শেষ করছি, এই ভিডিওটি শেষ করছি। আবার আসবো অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। বাই।